আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে কথা বলবো মালয়েশিয়ার নতুন কলিং ভিসা সম্পর্কে। আর অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। বাংলাদেশ থেকে এক ভাই কমেন্ট করেছে, ভাই মালয়েশিয়ার নতুন কলিং ভিসা এই বছরেই খোলার সম্ভাবনা আছে কিনা বা চলতি বছরে দুই হাজার পঁচিশ সালে ভিতরেই খোলার সম্ভাবনা আছে কিনা একটু যদি জানাইতেন। আরেক ভাই বাংলাদেশ থেকে কমেন্টে লিখেছে, ভাই Malaysia আসতে না পারা যে আঠারো হাজার কর্মী তার মধ্যেও আমি একজন, ট্রেডিং হয়ে গেছে, আমি যে আগের কোম্পানিতে আমার এই ভিসা দিয়েছিল ওই কোম্পানিতে আমাকে পাঠাইব, তবে সব কিছু হয়ে গেছে, এখন কবে কি তুরি যাইতে পারবো একটু যদি জানাইতেন। এই নিয়েই থাকছে বিস্তারিত, অনুরোধ রইল পুরো ভিডিও দেখার জন্য। সর্বপ্রথম কথা হলো ভাই, মালয়েশিয়ার নতুন কলিং ভিসা এই বছরে ইনশাল্লাহ আপনার এই বছরের ভিতরেই আবেদন মানে নিয়োগকর্তা কোম্পানি যে লোক কর্মী আনবো এই আবেদনের শেষ সময় হলো একত্রিশে ডিসেম্বর পর্যন্ত দুই হাজার পঁচিশ। তবে দেখা গেছে খুবই দ্রুতই যদি আপনার কোম্পানিগুলো আবেদন করে বা খুবই দ্রুতই আবেদন করে বলে তাদের লোকের দরকার, তাড়াতাড়ি আবেদন করে আমরা লোকগুলো আনার চেষ্টা করব। যদি দেখা গেছে আপনার অনেক সর্বমোট মালয়েশিয়ায় আপনার চব্বিশ লক্ষ আটষট্টি হাজার কর্মী আনবো তেরোটা খাদে। তবে যদি দেখা গেছে আপনার অতি দ্রুতই কোম্পানিগুলো আবেদন করে সরকারের কাছে বলে আমাদের লোকের খুবই প্রয়োজন, আমরা কর্মী আনতে যাই অতি দ্রুতই, তবে সেই ক্ষেত্রে দেখা গেছে যদি আবেদনগুলা তাড়াতাড়ি করে তাহলে সেই ক্ষেত্রে এই বছরের ভিতরেই আপনার অলরেডি ফ্ল্যাট এসে যাবে Malaysia নতুন কলিং ভিসার। আর যদি কোম্পানি আবেদন করতে দেরি করে বা আবেদন যদি না করে সেই ক্ষেত্রে তো আপনার কখনোই লোক আনার অনুমতি বা কলিং বের করবো না Malaysia সরকার, সেটা যে রাষ্ট্রেরই হোক। আর চব্বিশ লক্ষ আটষট্টি হাজার কর্মী জানবো, এটা শুধু বাংলাদেশ থেকে না, প্রত্যেকটা সোর্স কান্ট্রির থেকে আনবো। কারণ কিসের জন্য, সরি আপনারা হয়তো আবার বলতে পারেন প্রত্যেকটা কান্ট্রি মানে পনেরোটা সোর্স কান্ট্রির থেকে আপনার কর্মী আনবো চব্বিশ লক্ষ আটষট্টি হাজার। এখন বাংলাদেশ থেকে কতগুলো আনবো এখন ওই জায়গায় সিদ্ধান্ত হয় নাই বা কোনো ঘোষণা দেয় না Malaysia সরকার। আর এগুলো একান্তই আপনার দেখা গেছে কোম্পানির উপরে নির্ভর করব। কোম্পানি যদি প্রত্যেকটা কোম্পানি যদি বাংলাদেশি কর্মীদের জন্য আবেদন করে Malaysia সরকারের কাছে, তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে বাংলাদেশ থেকে কর্মী বেশি আসতে পারবো।
আরেকটা বিষয় হলো <clears throat> মানে মালয়েশিয়ার সরকার যদি অনুমতি দেয় বলে আমি পাঁচ লক্ষ বা চার লক্ষ কর্মী আনবো বাংলাদেশ থেকে, সেই ক্ষেত্রে যদি আপনার কোম্পানিগুলো যদি আবেদন না করে বাংলাদেশি কর্মীদের জন্য, সেটা আবার দেখা গেছে যদি বেশিও করে তাহলে সেই ক্ষেত্রে বেশিও আসতে পারবো। এগুলা কোম্পানির উপরে নির্ভর করব। আরেকটা বিষয় হলো, তবে এ যদি আমি যে কথাগুলো বললাম এগুলা বাস্তব সত্য ঘটনা। আরেকটা বিষয় হলো, এরপরও যদি মালয়েশিয়ার সরকার এই জায়গায় যদি একটু তদারকি করে বা তাড়াতাড়ি আনার চেষ্টা করে, তবে সবচেয়ে আমি যে কথাগুলো বলছি, কোম্পানি যদি তাড়াতাড়ি আবেদন করে সব কিছুই তাদের বলে বলে আমাদের অতি দ্রুতই কর্মীর প্রয়োজন, তাহলে সেই ক্ষেত্রে আপনার অতি দ্রুতই কলিং বের করে পাঠিয়ে দেব। যে রাষ্ট্রের ভিসা তারা কর্মী আনার জন্য আবেদন করব ওই দেশে পাঠিয়ে দেব। সেটা বাংলাদেশের হোক, নেপালেরই হোক, বা শ্রীলঙ্কারই হোক, ইন্ডিয়ারই হোক, পাকিস্তানের হোক, ভিয়েতনাম, আপনার ইন্দোনেশিয়া, কম্বোডিয়া, যে কোনো কান্ট্রিরই আপনার তারা ভিসা বা অ্যাপ্লাই করবো কর্মীর জন্য, ওই দেশের ভিসা ইনশাল্লাহ বাইর করে কলিংগুলো বাইর করে যার যার এম্বাসিতে পাঠিয়ে দেবো। সত্যায়ন করেই আপ ওই এম্বাসির থেকেই নিজ নিজ দেশে তারা এজেন্সির কাছে পাঠিয়ে দেবো বিষয়গুলা। তবে আরেকটা বিষয় আমি সতর্ক করি, যারা নতুন কলিং বিষয়ে Malaysia আসার জন্য আগ্রহী করছেন বা অপেক্ষা করবার আছেন, তবে আরেকটু অপেক্ষা করেন। আপনারা সাধু ব্যবসায়ীদের কথা শুনে বা কোনো দালালের কথা শুনে, কোনো এজেন্সির কথা শুনে আপনারা কেউ টাকা পয়সা জমা দেওয়া প্রতারিত হইবেন না বা প্রতারণার শিকার হইবেন না। কারণ অলরেডি যারা এই ধরনের দালাল চক্র আছে তারা অলরেডি আপনার যারা সাধু ব্যবসায়ী, যারা মানুষের সাথে প্রতারণা করব, তারা অলরেডি মাঠে নেমে গেছে। অনেক ধরনের ভিডিও করবার লাগছে, অনেক ধরনের অনেক কিছু বলবার লাগছে। অলরেডি কলিং ভিসা খুলে গেছে, তোমরা পাসপোর্ট জমা দেওয়া, মেডিকেলের পেপার এসে গেছে, আমরা মেডিকেল করাবো, সব কিছু ওকে হয়ে গেছে, আমরা Malaysia পাঠাইতে পারবো। তবে এদের হাত থেকে আপনারা এদের কাছ থেকে দশ হাত দূরে থাকবেন, অনুরোধ রইল। ইনশাল্লাহ সঠিক খবর আপনারা জানতে পারবেন, কখন কী হয়ে গেছে, প্রত্যেক প্রত্যেক দিনকার আপডেট আমি দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা কমেন্টে লিখবেন কোন ধরনের আপনারা কি জানতে চান, ইনশাল্লাহ আমি জানানোর চেষ্টা করব কলিং ভিসা সম্পর্কে। আরেকটা বিষয় হলো, আঠারো হাজার কর্মীর মধ্যে বাই লিখেছে, বাইরে সব কিছু হয়ে গেছে, আগের কোম্পানিতেই পাঠাইবো বা ওই বিষয়ই Malaysia পাঠিয়ে দেব। তবে আলহামদুলিল্লাহ ভাই, আপনারা যারা আসতে পারেন তারা খুবই দ্রুতই আসবেন। তবে সবচেয়ে বড় কথা হলো যে এজেন্সিগুলো ভালো, হয়তো যে কোনো ভুলের কারণে আপনাদের পাঠাইতে পারে নাই, তবে তারাই আগে আসতে পারবেন। যারা আর যারা একটু এদিক সেদিক করবো বা টাকা পয়সা নিয়ে আত্মসাৎ করার চেষ্টা করব, তাদের একটু দেরি হইব বা তারা মানে একটু পিছনে পড়বো। আর যে এজেন্সিগুলো ভালো বা কর্মীগুলা অতি দ্রুতই পাঠিয়ে দিব, মানে অপেক্ষা করাইব না, অনেক দেরি হয়ে গেছে, তারা ইনশাল্লাহ আগে আসতে পারবেন। তবে আপনারা খুবই দ্রুতই Malaysia প্রবেশ করতে পারবেন ইনশাল্লাহ। আর আপনারা যদি আসেন, তবে আগে যারা আইসা কাজ পানায় বা ঘুরে গেছে এইরকমটা না, এবার মালয়েশিয়ার সরকার নিজে উদ্যোগ নিয়েছে, সব কিছু নিজেই তদারকি করব বা দেখাশোনা করব, গোয়েন্দাভাবেই যাই না শুনাই আপনাদেরকে Malaysia প্রবেশ করাইব। যে কোম্পানিতে কাজ আছে সব কিছু পরিপূর্ণভাবে আছে, ওই কোম্পানির অনুমতি দেব কর্মী আনার জন্য। যাই হোক, আপনারা নিশ্চিন্তে আসতে পারবেন ইনশাআল্লাহ। মালয়েশিয়ার সরকার খুবই ভালো একটা উদ্যোগ নিয়েছে, আপনাদের আর আসার পরে কোনো কষ্ট করতে হইব না। বা এমনও রেকর্ড আছে দুই হাজার বাইশের কলিংয়ে যারা আসছে কোম্পানির কোনো অস্তিত্বই নাই, অথচ হাজার হাজার লোক এজেন্ট আইনা গোডাউনে আটকে রাখছে বা বসিয়ে রাখছে। এরপরে এমনও রেকর্ড আছে চার পাঁচ হাজার রিঙ্গিত মালয়েশিয়ার টাকা নিছে ভিসা লাগানোর জন্য, এবং কি নতুন আসার পরে ভিসা লাগিয়ে দিছে পাসপোর্টের মধ্যে, হাতে দিয়ে দিছে বই, পাঁচশো এক হাজার রিঙ্গিত নিয়ে দিয়ে পাসপোর্ট হাতে দিছে। এরপরে বলছে বলে বাইরে যে কাজ করো আমাদের আমাদের হাতে কাজ নাই, পাঁচ মাস চার মাস এমনি করে বসে রেখে রেখে এই সিস্টেমগুলো করছে। তবে যাই হোক, অনেকগুলো কথা বললাম একটা ভিডিওর মধ্যে, অনেক লং হয়ে গেছে ভিডিওটা, তবে মন খারাপ করবেন না, অনুরোধ রইল পুরো ভিডিওটাই দেখবেন, কোনো স্কিপ করবেন না। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।